রাধানগর মোটর স্ট্যান্ডে শুক্রবার রাধানগর মোটর স্ট্যান্ড ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, Tripura সড়ক উন্নয়ন নিগমের চেয়ারম্যান বলাই গোস্বামী, নিগমের এমডি উত্তম মণ্ডল সহ অন্যান্যরা। শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী যান চালকদের উদ্দেশ্যে বলেন, রাধানগর স্ট্যান্ড চত্বরের পরিবেশ যেন ঠিক থাকে সেই দিকে লক্ষ্য রাখতে হবে। যানবাহন চালানোর সময় নানান সমস্যা হতে পারে, কিন্তু তাই বলে কথার সাথে সড়ক অবরোধ করে দেওয়া কাম্য নয়। মানুষকে নিয়ে সমাজ তৈরি হয়, সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে রক্তদান করতে হবে।
যে বাস স্ট্যান্ড, তার শ্রমিকদের দ্বারা আয়োজিত আজকের এই রক্তদান শিবির একটা বিশেষ দিনে অনুষ্ঠিত হচ্ছে, কারণ আজকে ওয়ার্ল্ড ব্লাড ডোনেশন ডে। সারা পৃথিবীতে আজকের এই দিনটি রক্তদান দিবস হিসেবে পালিত হচ্ছে এবং প্রতি বছর আজকের মতো দিনে চোদ্দই June World Blood Donation Day হিসেবে পালন করা হয়। যারা মঞ্চে উপস্থিত আছেন, চেয়ারম্যান টিআরটিসি বলাই গোস্বামী মহোদয় আছেন, আমাদের পরিবহন দপ্তরের কমিশনার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.